হ্যালো বন্ধুরা, Sangita Choto Chad bagan চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন আর আমরাও মোটামুটি ভালো আছি। অনেক দিন ধরেই আমার অনেক বন্ধুরাই কমেন্ট করে জানাচ্ছেন যে ছাদ বাগানে কাঠবিড়ালির উপদ্রব এতটাই বেড়ে গেছে, তো আমি ভিডিও দেবো দেবো করে মনেও রাখতে পারি না, কারণ আমার ছাদ বাগানে এখন আর কাঠবিড়ালি নেই, সেই জন্য আমি মনে রাখতেই পারি না। কিন্তু কমেন্টটা অনেকবার ধরেই আসছে, সেই জন্য আমি অনেক দুঃখিত। তবে আজকে আমি ঠিক মনে করে করেছি। দেখুন, এই কালারিং গিফট র্যাপারগুলো বই খাতার দোকানেই পাওয়া যায়, তিন টাকা চার টাকা দাম, কোথাও কোথাও আবার পাঁচ টাকাও নেয়। তো এইগুলোকে নিয়ে এসেছি, এইগুলো দিয়ে দেখুন আমি বাচ্চাদেরকে দিয়ে করিয়েছি। কিছুই না, ফোল্ড করে একটুখানি দড়ি ঢোকানোর মতো জায়গা করে এরকম কুচো কুচো করে কেটে এইভাবে করে নিতে হবে। মধ্যেখান দিয়ে দড়িটা কিন্তু দেবে। এটা দেওয়ার উদ্দেশ্য একটাই, যখন আমাদের ছাদে গাছ ছিল না, দুই একটা করে গাছ ছিল আর আমরা খাওয়া দাওয়া করতাম ছাদে কোনো কোনো সময় এবং ওদেরকে খাবারও দিতাম, তখন ওরা খেত। কিছুদিন পর যখন বড়দিন এলো তখন আমরা ছাদটাকে সাজিয়েছিলাম এরকম গিফট র্যাপার দিয়ে, আরও অনেক কিছু দিয়ে। তারপর থেকেই দেখতাম যে মানে একদমই কাঠবিড়ালি আসা বন্ধ করে দিয়েছিল। প্রথম প্রথম আমরা বুঝতে পারিনি যে কেন আসা বন্ধ করলো, কিন্তু যখন আবার ছাদ পরিষ্কার করে সমস্ত জিনিস খুলে দিলাম তখন দেখলাম আবার আসা শুরু করলো। তখনই ভাবলাম ওই যে কাগজগুলো ওড়ে আর একটা গ্লেজ দেয়, রাতের বেলা যখন ওরা আসে তখন ওদেরই গায়ের মানে হাওয়াতে কাগজগুলো নড়ে ওঠে আর সেই ভয়েতেই ওরা চলে যায়। এই এটা কিন্তু আমরা দু তিন বছর খেয়াল করেছি, তারপরে তো একদমই আসা বন্ধ হয়ে গেছে, এখন আর আসেই না। তো আপনারাও চাইলে কিন্তু ছাদে এরকমভাবে ব্যবস্থা করে রাখতে পারেন, যে যেরকমভাবে গাছ করেছেন, যে কুচি কুচি পাতা খেয়ে নিচ্ছে, ডগ খেয়ে নিচ্ছে, গাছের মাথাটা খেয়ে নিচ্ছে, তো সেরকমভাবেই আমি জাস্ট বোঝাবার জন্য আপনাদেরকে এরকম করে করে দেখালাম। আমি কিন্তু এটা খুলে নেবো, সব জায়গায় পেয়ে যাবেন, কারণ বই খাতার দোকান এখন সব জায়গাতেই আছে। আর একটা ব্যবস্থা হলো, আলু পেঁয়াজের দোকানে গেলে পেঁয়াজের বস্তাগুলো যেগুলো হয় প্লাস্টিকের জালি জালি মতো করা, সেইগুলোকে এনে যদি আপনারা দিতে পারেন, সেইগুলো বা মশারির জাল বা যে কোনো নেট হলেই হবে, কারণ এই জাল জাতীয় জিনিসকে ওরা ভীষণ ভয় পায়। দেখুন আমি কিভাবে রেখেছি, ছোটো চারা কিন্তু এর মধ্যে রয়েছে। কাঠবিড়ালির নখ ভীষণ ছুঁচালো আর সরু হয়, আর এই নেট জাল জাতীয় জিনিসকে ওরা কিন্তু প্রচণ্ড ভয় পায়, কারণ ওদের ঢুকতে গিয়ে খেতে গিয়ে নখের মধ্যে জড়িয়ে গেলে ওরা বেরাতে পারে না। সেই জন্য যদি এইভাবে আপনারা দিয়ে রাখতে পারেন তাহলে কিন্তু কোনো ক্ষতি হবে না। তবে একটাই রিকোয়েস্ট, যদি জালে আটকা পড়ে বা কোনোরকমভাবে ওরা জড়িয়ে যায় তাহলে প্লিজ ওদেরকে মারবেন না। আশা করি কাঠবেড়ালিকে নিয়ে আর কোনো কমপ্লেন আসবে না। চলুন এবারে আসি টমেটো গাছের ব্যাপারে। দেখুন কত থোকায় থোকায় টমেটো হয়েছে, অনেক পেকেছে, অনেক পাকছে, আর এখনও ছোটো ছোটো আছে, আবার ফুলও আসছে। তবে গতবারে কিন্তু আমার টমেটো গাছটা এতটা ভালো হয়নি, তার আগের বছরটা ভালো হয়েছিল। গতবারে আমার টমেটোতে অনেক রোগ হয়েছিল, দেখিয়েও ছিলাম সেগুলো।
ক্যালসিয়ামের অভাবে যে রোগগুলো আছে, এইবারে আর আমি সেই ভুলটা করিনি। এবারে মাটিটা আমি একটু অন্যরকমভাবেই প্রস্তুত করেছি, তার রেজাল্ট কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর হয়েছে। এগুলো চেরি টমেটো ছোটো ছোটো থোকায় থোকায় হয়েছে গোল, আর ওগুলো দেশি টমেটো। এবারে আর হাইব্রিড করিনি। একদম প্রথম দিয়ে দেখানো শুরু করি মাটিটা কিভাবে প্রস্তুত করেছিলাম। এখানে ধোয়া চা পাতা, ডিমের খোসা আর মাটি নিয়ে একটা কম্পোস্ট তৈরি করেছিলাম। সেই কম্পোস্টটার মধ্যেই আমি কিন্তু টমেটোর বীজ ফেলেছিলাম। আমি অন্য কোনো কিছু দিইনি, সার না, ভার্মি কম্পোস্ট না, পাতা পচা সার না, গোবর সার, কোনো কিছু না। তার মধ্যেই দানা ফেলেছিলাম আর চারাও উঠেছিল। লাউ গাছের ওপরেও, লাউ গাছের বেডটা যখন করেছিলাম তার ওপরেও আমি এই কম্পোস্টটাই দিয়েছিলাম। চারাগুলো বেশ হেলদি হয়েছে, আরও অনেক জায়গাতেই উঠেছে। এদিকে দেখুন, এই যে লাউ গাছের বেডের মধ্যে যেটা উঠেছে, উপরে কিন্তু এই চা পাতা সারটাই রয়েছে। এর মধ্যে কিন্তু অন্য কোনো সারও দিইনি, তরল সারও দিইনি। চারাগুলো বেশ হেলদি হচ্ছে। একটা তুলে দেখাবো অন্য একটা টব থেকে, দেখুন কত হেলদি একটা চারা, শেকড়গুলো কত সুন্দর হয়েছে। তো গতবার কিন্তু আমি এরকমভাবে করিনি, অন্যরকমভাবেই করেছি, গোবর সার দিয়ে করেছিলাম। আর কি কি বাদ গেছে গতবারে, আর সেগুলো সেই ভুলগুলো আমি এবারে করিনি। একটা কুড়ি লিটারের ড্রামের মধ্যে আমি একটা টপ করেই দেখালাম। কুড়ি লিটারের ড্রামের মধ্যে যেমন সবজির খোসা দিয়ে আমি বেডটা বানাই, এর আগে বহুবার দেখিয়েছি, সেরকমভাবেই বানিয়েছি। সমস্ত সবজির খোসা টোসা দিয়ে ড্রামটা ভরে নেওয়ার পর ওপর দিয়ে দিয়েছিলাম ফুল গাছের মাটি, কারণ ফুল গাছের মাটিতেই কোনো ফাঙ্গাস লাগার কোনো ভয় থাকে না। আর খুব ভালো ফুলও হয়েছিল। নয়নতারা ফুলের গাছের মাটিটাই রেখে দিয়েছিলাম, সেই মাটিটা দিয়েছি। এর ওপরে দিয়ে দিয়েছিলাম ওই চা পাতা কম্পোস্ট সারটা আবারও, যাতে গাছগুলো যে হেলদিভাবে বেড়েছে সেইগুলো যাতে এর মধ্যে দিয়েও খুব সুন্দর করে বাড়তে পারে। আর কোনো রকম কোনো আমি সার দিইনি, এবারে একটু আলাদাভাবেই করেছি আমি। এই দেখুন, কদিন আগে শর্ট ভিডিওতে দেখিয়েছিলাম পেঁয়াজের খোসা, পেঁয়াজের পাতা, চায়ের পাতা, ডিমের খোসা একসাথে মিশিয়ে রেখেছি জবা গাছে দেবো বলে। ঠিক এরকমভাবে কম্পোস্টটাও দিয়ে রেখেছিলাম। চাপা দিয়ে দিলে তাড়াতাড়ি করে কম্পোস্টটা হয়ে যেতে সাহায্য হয়। আর এখন তো গরম পড়েছে, আরও তাড়াতাড়ি হয়ে যাবে। ঠিক এরকমভাবেই আমি কম্পোস্টটা বানিয়ে রেখেছিলাম। সেই কম্পোস্ট মাটিটাই আমি আবারও ড্রামের ওপর দিয়ে দিয়ে এবার ছোটো ছোটো চারাগুলো বসিয়ে দিয়েছিলাম। এতে খুব ভালোভাবে গাছটা বাড়বে, আর কোনো সার দেবার দরকারই পড়েনি আমার। দেখুন ওই যে চা পাতাগুলো দেখা যাচ্ছে, এর মধ্যে আমি আর কোনো তরল সার, সবজি পচা জল, খোল জল কোনো কিছুই দিইনি, কারণ ওই চা পাতা সারটা দিয়েই গাছটাকে আমি বাড়াবো ভেবেছিলাম। আর কোনো রোগের কোনো ওষুধও দিইনি, কারণ ডিমের খোসাতে যেমন ক্যালসিয়াম পাবে তেমন রোগ প্রতিরোধের ক্ষমতাটাও পাবে। সেই জন্যেই আমি আর অন্য কোনো কিছু কীটনাশক ব্যবহার করিনি। এইরকম পর্যায়ে যখন গাছগুলো এসেছিলো তখন থেকে শুরু করলাম ডাল কাটাই ছাঁটাই করা। নিচ থেকে যত ডাল ছিল সব ডাল কেটে ফেলে দিয়েছিলাম, যাতে গাছগুলো এনার্জিটা উপরের দিকে উঠতে সাহায্য করে, উপরে বাড়ে। এইভাবেই বাড়তে দিয়েছিলাম। মাঝে মাঝে খালি জলের ছিটা দিয়েছিলাম, জল দিয়ে স্নান করিয়ে দিয়েছিলাম, কখনো কখনো জল দিয়ে স্প্রে করে দিয়েছিলাম, আর অন্য কোনো কিছু করিনি। তাতেই গাছের চেহারা দেখুন কতটা ভালো। যখন এবার যখন গাছগুলো এক হাত থেকে দু হাতের সমান বাড়বে তখনই গাছে খাবার দেওয়ার ব্যবস্থা করতে হবে, কারণ এতদিন পর্যন্ত যে খাবারটা ছিল তাতে এতদূর অবধি দু হাত পর্যন্ত বাড়া অবধি ঠিক ছিল।
এবার গাছটা আরও উচ্চতার জন্য, ফল ফুল আসার জন্য এবার খাবারের ব্যবস্থা না করলে গাছের গ্রোথটা থেমে যাবে। তাই শুরু করলাম সর্ষের খোল ভেজানো। আর সর্ষের খোল তো আপনাদেরকে এর আগেও দেখিয়েছি যে কিভাবে আমি দিই। আমি গুঁড়োটা ব্যবহার করি না, এরকম চোকলাগুলোকে নিয়ে আসি, তিন দিন ভেজাই, তিন দিনের বেশি ভেজানোর কোনো প্রয়োজন নেই। ঢেকে রাখি যাতে কোনো ভাবটা উড়ে না চলে যায়। তারপর জলের সাথে মিশিয়ে দিই। খুব একটা পাতলা করে যে দিই তা না, একটু গাঢ় করেই দিই গাছ। এবার ধরুন সব জায়গায় তো সব জিনিসটা পাওয়া যায় না, যদি একান্তই আপনারা এই চোকলাটা না পান সেক্ষেত্রে রান্নায় ব্যবহার আমরা যে সর্ষেটা করি, কালো সর্ষে, সাদা সর্ষে, সেই সর্ষেগুলোকে ভিজিয়ে বেটে নেবেন। বেটে এরকম তিন দিন ভিজিয়ে রাখবেন বা চার দিন ভিজিয়ে রেখে পাতলা করে গাছে দিতে পারেন, খুব ভালো রেজাল্ট পাবেন, চোকলার থেকেও ভালো রেজাল্ট পাবেন। দেখুন আমি ওটা দিয়েছি, প্রথমে সপ্তাহে একদিন দিয়েছিলাম, তারপর সপ্তাহে দুদিন করে দেওয়াতেই ফুল এসে গেছে। ফুল কিন্তু আপনার এমনিতেও আসবে, যদি সর্ষের খোল না দেন তাও কিন্তু আসবে। সেক্ষেত্রে ফুলের পরিমাণটা ভীষণ কম হবে আর হেলদি হবে না, ফুলগুলো ঝরে পড়ে যাবে। খোল জলের পাশাপাশি দিয়েছি সবজি পচা জলও, তার মধ্যে দিয়ে দিয়েছি অনেকটা পরিমাণে নিম পাতা। নিম পাতা তো পাবেনই সব জায়গাতে, আর নিম খোল, নিম পাতা না পেলেও নিম খোল তো পাবেনই, নিম খোল মিশিয়ে নিয়েছি। সাথে কিছু কলার খোসা আবারও নতুন করে ভিজিয়েছি পুরনো খোসার সাথেই। তবে একটা কথা মনে রাখতে হবে, যখনই আপনি গাছে তরল সার দেবেন গাছের গোড়ার মাটিটা যেন শুকনো থাকে, ভিজে অবস্থায় দিলে কিন্তু ফাঙ্গাস লেগে যাবে, কারণ এত স্ট্রং খাবার তো। আর ওই কলার খোসাটার মধ্যে আমি পেঁয়াজের খোসাও দিয়েছিলাম যাতে ফুলের সংখ্যাটা আরও বেড়ে যায়। আর এদিকে দেখুন পাঁক জলটার মধ্যে ভাতও দিয়েছিলাম যাতে এই খাবারগুলো গাছের মধ্যে থাকবে আর গাছে গাছের ফলগুলো হৃষ্টপুষ্ট হবে। পাঁক জলটা কিন্তু অতি অবশ্যই দিতে হবে। পাঁক জলটা দিলে টমেটোর যে খোসাগুলো পাতলা হবে আর ভেতরের পুরটা বেশি হবে। অনেক সময় দেখা যায় যে টমেটোর খোসাগুলো মোটা হয়ে যায়, ভেতরে পুরটা বেশি থাকে না। কারোর কাছে যদি পাঁক জল রেডি না থাকে তাহলে তারা ভাতটাকে পচিয়ে তিন দিন ধরে রেখে বা চার দিন রেখে পচানোর পর পাতলা করে জলের মধ্যে মিশিয়েও গাছে দিতে পারেন, ওই একই ফল পাবেন। সুতরাং কোনো কিছু নেই বলে যে কোনো কিছু হবে না এটা কোনো কথা না, সব কিছুই সব কিছু দিয়ে ম্যানেজ হয়ে যায়। প্রথমবার ফলনটা একটু কম হবে, প্রথমবার যে টমেটোগুলো পাকবে সেগুলো অতি অবশ্যই তুলে নিতে হবে। গাছে দেখতে সুন্দর লাগছে বলে রেখে দিলে কিন্তু ফলনটা কমে যাবে, ফুলটাও আসবে না। আর অতি অবশ্যই হ্যান্ড পলিনেশনটা আপনাকে করাতে হবে। আর টমেটো গাছে হ্যান্ড পলিনেশনটা ভীষণই সোজা, কোনো কঠিন কোনো ব্যাপার নয়। প্রতিবারে আমি দেশি টমেটোটা কম করি আর হাইব্রিডেরটা বেশি করি, তবে এবারে আমি হাইব্রিডের আনিই নি, সব দেশি টমেটো আছে আর এর মধ্যে চেরি টমেটো আছে। গাছে খাবার দিতে হবে সবই ঠিক আছে, কিন্তু গাছের মাটি যদি একান্তই না শুকায়, ধরুন দুদিন তিন দিন, তাহলে আপনারা অপেক্ষা করবেন, কোনো কিছু অসুবিধা হবে না। যদি ভিজের মাটির ওপর যদি আরও জল দেন তখন কিন্তু নানান রকম রোগের উপদ্রব শুরু হয়ে যাবে। এটা হচ্ছে টমেটো গাছের একটা কমন রোগ, গাছের গোড়া তাড়াতাড়ি করে পচে যায় আর গাছ শুকিয়ে যায়, কোনো সময় গাছ কুটে হয়ে যায়, ফলগুলো নষ্ট হয়ে যায়, ফলের মধ্যেও দাগ এসে যায়।
গাছ ঝিমিয়ে পড়লে মাটিটা একটুখানি খুশে দেখে নেবেন যে ভেতরের মাটিটা শুকিয়েছে না নরম আছে। কিচ্ছু করার দরকার নেই, কোনো কীটনাশক দেবেন না, ওষুধ ব্যবহার করবেন না, কারণ টমেটোগুলো তো আমরা খাবো, কোনো রকম ওষুধ দেওয়া জিনিস খেলে আমাদের শরীরে ক্ষতিই হবে আর এতদিনের পরিশ্রমটাও নষ্ট হবে। একটুখানি আপনারা ধৈর্য করে দেখবেন যে কী হয়। অনেক সময় গাছ নিজের থেকে আবার ঠিকও হয়ে যায়, তরল খাবারের মাধ্যমে যে খাবারগুলো পায় সেখান থেকে ঠিকও হয়ে যায়, আবার প্লেন জলেতেও ঠিক হয়ে যায়, ওয়েদারেও ঠিক হয়ে যায়। দেশি টমেটো গাছ কিন্তু বেশি লম্বা হয় না, সেগুলো মোটামুটি উচ্চতায় হয়, কিন্তু চেরি টমেটো কিন্তু ভীষণ উচ্চতায় বাড়ে। সেই জন্য যখনই বাড়তে শুরু করবে তখনই আপনাকে লাঠির সাহায্যে, সুতোর সাহায্যে বা দড়ির সাহায্যে বেঁধে দিতে হবে, কারণ ফল যখন পাকতে শুরু করবে, এবার যেহেতু চেরি টমেটো থোকায় থোকায় হয়, সেহেতু একটা ডাল ফল পাড়তে গিয়ে কিন্তু অন্য ডাল ভেঙে যাওয়ার সম্ভাবনাটা অনেকটাই থাকে। সেই জন্য আপনাকে বাঁধার ব্যবস্থাটা করতে হবে। আর নিচের দিকে যাতে টমেটো গাছের মুখ না থাকে, ঝুলে থাকলে কিন্তু টমেটো গাছ মারা যাবে, ফল তো পাবেনই না, গাছটাও বেশি দিন বাঁচবে না। সুতরাং গাছটা যাতে উপরের দিকে ওঠানো থাকে, দাঁড়ানো থাকে, সেই ব্যবস্থা করতে হবে। আর অতি অবশ্যই হ্যান্ড পলিনেশন এইভাবে গাছগুলোকে নাড়িয়ে দিলেই হয়ে যাবে। তো সুতরাং হ্যান্ড পলিনেশনটা করাতে হবে, করালে সমস্ত ফুল থেকেই গুটি বাঁধতে শুরু হয়ে যাবে আর ফলনও এসে যাবে। দেখুন আমার একবার ফলন নেওয়া হয়ে গেছিলো, পলিনেশনের পর দেখছেন সমস্ত ফুল থেকেই কিন্তু গুটি বাঁধতে শুরু করেছে। আর চেরি টমেটো যেহেতু একটা ব্রাঞ্চের মধ্যে অনেক থোকায় থোকায় হয়, সেরকমই হয়েছে। আর দেশি তো হচ্ছেই, সুতরাং কোনো অসুবিধা নেই, একদম সোজা সহজ কাজ, কোনো কিছু কঠিন কোনো ব্যাপার নেই। সহজ খাবার, যেই খাবার আপনার ঘরেতেই রয়েছে, সহজ পরিচর্যা, খালি ওষুধটা দেবেন না, ওষুধ দিলে কিন্তু কোনো উপকার তো পাবেই না, নিজের ক্ষতি করা ছাড়া কিছুই না। অনেক সময় দেখবেন গাছে একবার ফলন দেওয়ার পর কিন্তু সেরকমভাবে আর ফুল আসে না, সেটা যাতে না হয় সেই দিকটা খেয়াল রাখতে হবে। যখনই গাছ উপরের দিকে বাড়বে বা একবার ফলন দেওয়া হয়ে যাবে, আবারও ফুল নেবার টাইম, সেই সময় গাছের ডালপালাগুলো আবারও ছেঁটে দিতে হবে। তাতে হবে কি, এক্সট্রা যে ডালপালাগুলো আছে সেগুলো খাবার খেয়ে বড় হতে পারবে না। দেখবেন টমেটো গাছ খুব তাড়াতাড়ি ঝোপালো হয়ে যায়, নিচে থেকে অনেক ব্রাঞ্চ বেরিয়ে যায়, যেই ডালগুলো অনেক বড় বড় হয়ে যায়, সেই ডালগুলো বেকার বেকার খাবার খেয়েই বাড়ে, ফুল আসতে দেয় না। ফুলের সমস্ত খাবারই যদি ওই ডালগুলো খেয়ে নেয় তাহলে ফুল কী করে আসবে বা ফলটাই বা বড় হবে কী করে? আর এরকম ঝোপালো করাও যাবে না। সুতরাং নিচের দিকে অনেক ব্রাঞ্চ বেরাবে, সেগুলোকে আস্তে আস্তে করে কাঁচির সাহায্যে, হাতের সাহায্যে, যেভাবেই হোক না কেন কেটে ফেলতে হবে। ওপরের ডাল কাটবেন না, উপরের ডালগুলো কাটলে কিন্তু টমেটো আসা বন্ধ হয়ে যাবে, গাছ কিন্তু মারাও যেতে পারে। নিচের ডাল কাটতে হবে, নিচের দিকটাকে আপনাকে ভালোভাবে খেয়াল রাখতে হবে। আর ঝোপালো করলে মাটিতে রোদ লাগবে না, আর টমেটো গাছে মাটিতে একটু রোদ আসাটা খুবই দরকার। আর এইখানে দেখুন নতুন করে আবারও অন্য অন্য গাছের তলায় যে বীজগুলো ফেলেছিলাম সেগুলো হয়েছিল, সেগুলোকেও বসিয়ে দিয়েছি। আর বারবার বলছি একটা কথা, ফলন কিন্তু আপনাকে তুলে নিতে হবে। যত ফলন তুলবেন তত ফুল আসবে, তত ফুলই আপনার গুটি বেঁধে টমেটোয় তৈরি হয়ে যাবে। আর যেগুলো বুড়ো পাতা আছে, অনেক পাতা দেখবেন যেগুলো বয়স হয়ে যাচ্ছে, হলুদ হয়ে যাচ্ছে, সেই পাতাগুলোকে সঙ্গে সঙ্গে কেটে ফেলতে হবে। গাছকে একদম ছিমছাম রাখতে হবে। ছিমছাম পরিষ্কার রাখলে সেই গাছটা অনেক দিন পর্যন্ত থাকবে, আর একবার না তিনবার চারবার ফলন পাবে।
গতবারে আমি টমেটো গাছ থেকে প্রথমবারে ভালো ফলন পেয়েছিলাম, দ্বিতীয়বারে ফলনগুলো একদমই ভালো হয়নি। আর গতবারে আমার দেশি ভ্যারাইটিটা কমই ছিল, হাইব্রিড বেশি ছিল, আর চেরি টমেটো করা ছিল না। এবারে করলাম আর একটু অন্যরকমভাবেই করলাম। তাহলে আপনাদেরকে তো আমি সবটাই বললাম। দেখুন কত ফুলও এসেছে, টমেটোও আসবে, ফুলও হবে। আর সেই ফুলগুলো যাতে ঝরে না যায় সেই জন্য হ্যান্ড পলিনেশনটা আপনাকে অতি অবশ্যই করতে হবে। যদি হাত দিয়ে না করেন, কোনো লাঠির সাহায্যে হালকাভাবে গাছকে হালকা হালকা করে এরকম লাঠির সাহায্যে নাড়িয়ে দিলেও হবে। এই দেখুন আমার একদম গোড়া থেকে ফলন হয়েছে, কারণ আমি নিচের ডালগুলোকে ফেলে দিয়েছিলাম আর সেই ডালগুলো থেকেই ফুল এসেছে আর সেগুলো সব টমেটোয় পরিণত হয়েছে। সুতরাং আমি বারবার বলছি, নিচের ডালপালাগুলো এক্সট্রা অনেক বড় বড় ডাল আছে যেগুলো, সেগুলোকে ফেলে দেবেন। আর যখনই যেরকম পাকবে সেরকম তুলে নেবেন। এরকম ভাববেন না যে একসাথে সবগুলো পাকুক, দেখতে ভালো লাগবে তখন তুলবো, সেরকম ভুল করবেন না। তাহলে ওই যে টমেটোগুলো রয়েছে তার ফলে কি অন্য সব এনার্জিগুলো ওই টমেটোর মধ্যেই থাকবে, অন্য টমেটোগুলো আর কিন্তু বাড়বে না, আর ফুলও আসবে না। ওই একটা দুটো তিনটে চারটে বা যখন যেরকম হবে তখন সেরকম তুলে নেবেন। তুলে তুলে হয়তো আপনি ফ্রিজে রেখে দিন বা কাউকে দিয়ে দিন, কিন্তু তাতে অনেকটা ফলন বেশি হয়ে যাবে। আর গাটাই ছাটাই আপনাকে অনেক দিন পর্যন্ত করতে হবে, তাহলেই কিন্তু আপনার এরকম ফলন পাবে। দেখুন আমি প্রথমবারের ভুল থেকে যে শিক্ষাগুলো নিয়েছি, এবারে আমার টমেটোর ফলনটা কতটা ভালো হয়েছে। মানুষ ঠকেই তো শেখে। আমি এর আগে অনেক বড় ভিডিওতে বলেছি যে যতক্ষণ না মানুষে ভুল করবে ততক্ষণ মানুষে ভালোভাবে শিখতে পারবে না। ভুল সবাই আমরা করি, আর ভুল করেই তো আমরা ভালোভাবে শিখতে পারি, শেখার চেষ্টাটা অনেকটা বেড়ে যায়। অনেক সময় আমরা অনেক কিছু চেষ্টা করার পরও ভালো হয় না, তখন সেক্ষেত্রে একদম মন খারাপ করবেন না বা হার মানবেন না, করেই ছাড়বেন যে কেন হবে না, একবার হবে না, দুবার হবে না, তিনবারের বেলা ঠিকই হবে। এই প্রথমবার আমি এইভাবে গাছ করলাম, নাহলে আমি গাছ করতে গেলে গোবর সারটা ব্যবহার করি, নিজেই যেহেতু তৈরি করি গোবর সার ব্যবহার করি, নাহলে ভার্মি কম্পোস্ট দিই যেটা অনেক সময় কিনে আনতে হয়। তবে এবারে একটু অন্যরকম করলাম আর তাতে কিন্তু ভালোই হলো। তবে গোবর সার দিয়ে যে ভালো হয় না এটা একদমই ভুল কথা, নিশ্চয়ই হয়, তবে সব জায়গার ওয়েদার ঠিক না, সব জায়গার গোবর সার ভালো পাওয়া যায় না। এটা গোবর সার দিয়ে আমি বেশিরভাগ সবজি গাছ করেছি, তবে গোবর সার যেহেতু আমাদের এখানে খুব একটা ভালো পাওয়া যায় না আর আমার কাছে শেষও হয়ে গেছিলো, সেহেতু আমি এইভাবে করেছি। তবে আপনারা যদি ভালো গোবর সার বা ভালো ভার্মি কম্পোস্ট বা কিচেন কম্পোস্ট তৈরি করে নিতে পারেন তাহলেও ফলন ভালো হবে। একদম অর্গানিকভাবে করেছি, আর দেখুন রঙগুলোও ভীষণ সুন্দর হয়েছে আর ভীষণ রসে ভরা, আর স্বাদও তেমন ভালো, বাজারের থেকে তো অনেক ভালো। আমরা যারা ছাদ বাগান করি তারা তো এই ব্যাপারটা জানেনই যে বাজারের সবজি থেকে আমাদের তৈরি করা নিজস্ব জৈবভাবে সবজির স্বাদ অনেকটাই বেশি। আর দেখুন কি সুন্দর থোকায় হয়েছে, দেখতে অনেকটা কুলের মতো। তো চেরি টমেটো এত সুন্দর হয়, এগুলো স্যালাডের সাথে বেশি ভালো লাগে। সম্পূর্ণ জৈবভাবে যদি এত সবজি আমরা বাড়িতে তৈরি করতে পারি তাহলে অসুবিধাটা কোথায়? সেই তো ফেলে দেওয়া জিনিস দিয়েই করব। সব ফেলে না দিয়ে যদি এত সুন্দর ফলনটা হয়, চা পাতা ঠা পাতা তো আমরা ফেলেই দিই, ডিমের খোসাও তো ফেলে দিই, সেগুলোকে রেখে যদি এত ভালো ফলন পাই তাহলে অসুবিধাটা কোথায়? আর এই টমেটোগুলো কাঁচা অবস্থায় যেমন টেস্টি তেমন পাকা অবস্থায়। বা কাঁচা অবস্থায় অনেকে টক ডালের সাথে করে, অনেকে সবজি করেও খায়, তবে সবজিটা আমরা খাই না, আমরা কাঁচাটাই টক ডাল হিসাবে করে খাই, দারুণ লাগে। আর পাকাটা তো অবশ্যই চাটনি ঠাটনি তরকারিতে তো ভালো লাগে।
তো বন্ধুরা, সবটুকুনি আপনাদেরকে দেখালাম প্রথম থেকে শেষ পর্যন্ত কিভাবে আমি পরিচর্যা করেছি, কি খাবার দিয়েছি, কিভাবে করেছি, পলিনেশন সবটাই তো আপনাদের সাথে শেয়ার করলাম। টমেটো যেহেতু শীতকালীন সবজি, সুতরাং শীতকালে খুব ভালো হয়। তবে এবারে শীতটা যেহেতু খুব তাড়াতাড়ি চলে গেছে, কিন্তু কিছু কিছু দিকে এখনও অনেকটা ঠান্ডাই রয়েছে, সেখানে তারা চাইলে এখনও দানা ফেলে এখনও চারা তৈরি করে কিন্তু টমেটো করতে পারেন। তবে আমাদের এই শহরের দিকে ঠান্ডাটা যেহেতু একেবারেই নেই, সুতরাং আর আমাদের করা যাবে না। তবুও আমাদের এই টবেতে এদিক ওদিক থেকে যে টমেটো চারাগুলো উঠছে সেগুলোকে আর তুলে ফেলবেন না, সেগুলোকে এক একটা জায়গায় দিয়ে দেবেন। যদি কোনো জায়গা খালি না থাকে একসাথে তিন চারটে করে দিয়ে দেবেন, যা পাওয়া যায় তাই ভালো। গরমেতে তো ফলনটা এত ভালো হবে না, যত গরমটা এগাবে, যত গরমটা বাড়বে ততই টমেটোর সাইজটা ছোট হতে থাকবে। কিন্তু হবে তো অনেক দিন পর্যন্ত থাকবে। গাছ হলে গাছ ফেলে দেবেন না, একসাথে অনেকগুলো বসিয়ে দেবেন, বা কোনো গাছের তলা ধরুন লাউ কুমড়ো গাছের দিকে একটা একটা করে দিলে বেশি দিন তো আর থাকবে না, দিয়ে দিলেও ভালো ফলন পাবে। তো ঠিক আছে বন্ধুরা, যতটুকুনি পেরেছি আপনাদেরকে বলার চেষ্টা করেছি, বোঝাবার চেষ্টা করেছি, হয়তো আপনারা বুঝতেও পেরেছেন। যদি কিছু তাও অসুবিধা হয় তাহলে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আপনারা যে আমাকে এতটা ভরসা করেন, বিশ্বাস করেন, এতটা যে ভালোবাসেন তা আমি কমেন্ট দেখেই বুঝতে পারি। তার জন্য আমি আপনাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ। ভিডিওটি দেখে যদি আপনাদের উপকারে আসে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি নতুন বন্ধুদের ভালো লাগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটা আমি এখানেই রাখলাম।